কয়েক বছর আগে আমি একটি ভবিষ্যৎবাণীমূলক সতর্কবার্তা দিয়েছিলাম। আমি বলেছিলাম, শত্রু গেটগুলো পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এখন আমরা দেখছি জাতিগুলি সংকটে রয়েছে এবং অনেক জাতির গেটগুলো সম্পূর্ণ খোলা। রাজনৈতিক অস্থিরতা থেকে আধ্যাত্মিক আপস পর্যন্ত এটা স্পষ্ট যে অনেক জাতির গেটগুলো অবরোধের মধ্যে রয়েছে। পবিত্র আত্মা এই বাস্তবতাকে বিশ্বজুড়ে মধ্যস্থতাকারীদের কাছে তুলে ধরছে, সতর্ক করছে যে যা এই গেটগুলো দিয়ে প্রবেশ করে তা পুরো প্রজন্মের ভবিষ্যৎকে গঠন করবে। প্রাকৃতিক এবং আধ্যাত্মিক উভয় ক্ষেত্রেই গেটগুলো প্রবেশাধিকার, কর্তৃত্ব এবং প্রভাবের প্রতীক। এবং এই মুহূর্তে যারা ক্লান্ত হয়ে পড়েছে বা যারা অজানা তাদের দ্বারা অরক্ষিত গেটগুলো দিয়ে শয়তানি পরিকল্পনাগুলি প্রবাহিত হচ্ছে। আমি Jennifer LeClaire এবং এটি প্রার্থনা যোদ্ধাদের পডকাস্ট। এই পডকাস্টটি অ্যাওয়েকেনিং প্রেয়ার হাবস, প্রার্থনা আন্দোলন, যা জাতিগুলিতে পুনরুজ্জীবন এবং জাগরণের সন্ধান করছে এক দুই শূন্য দেশ। আজই আমাদের সাথে যোগ দিন। প্রশিক্ষণ নিন অ্যাওয়েকেনিং প্রেয়ার হাবস কম এ। এখন আসুন বৈশ্বিক প্রবণতাগুলি দেখি। সীমান্তগুলো ভেঙে পড়ছে, অবৈধ অভিবাসন বাড়ছে, পপ সংস্কৃতি এবং মিডিয়ায় গোপনীয়তা বাড়ছে। এআই প্রযুক্তিগুলি নৈতিক রক্ষাকবচ ছাড়াই ডিজিটাল গেট খুলছে এবং স্পষ্টতই এটি এমন একটি গতিতে বাড়ছে যা আমরা কল্পনাও করতে পারি না। অন্যদিকে ধর্মত্যাগ প্রগতিশীল খ্রিস্টান ধর্মের ব্যানারে মঞ্চে প্রবেশ করছে। এগুলি বিচ্ছিন্ন প্রবণতা নয়, এগুলি গেট ভাঙার ঘটনা এবং এগুলি আমাদের মনোযোগ দাবি করে। তাহলে আসুন মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়ে কথা বলি। প্রহরী কি? তারা কোথায়? কে পাহারা দিচ্ছে? গেটকিপার কারা? আমাদের জাতির গেটের জন্য যুদ্ধের বিচার কে করছে? দেখুন, একটি গেটকিপার অভিষেক আছে যা ঈশ্বর এই সময় মুক্তি দিচ্ছেন। এটি নতুন নয়, এটি ইতিহাসের একটি সংকট বিন্দুতে পৌঁছেছে, যেখানে আমি বিশ্বাস করি যে ঈশ্বর একটি নতুন প্রজন্মের গেট পর্যবেক্ষকদের অভিষেক করছেন। এটি তাদের জন্য একটি ম্যান্টল যারা পাহারা দেবে, কাঁদবে, যুদ্ধ করবে, প্রার্থনায় প্রভাবের প্রবেশদ্বারে পাহারা দেবে। এগুলি শুধু সাধারণ মধ্যস্থতাকারী নয়, এগুলি উচ্চতর, দক্ষ প্রহরী, যদি আপনি তাই বলেন, প্রায় একটি আধ্যাত্মিক অ্যালার্ম সিস্টেম তৈরি করছে যারা অন্ধকারকে প্রবেশ এবং দূষিত করার আগে মোকাবিলা করে। আধ্যাত্মিক গেটকিপার হিসাবে আমাদের ভূমিকা স্পষ্ট। বিচার করুন কোন আত্মারা আমাদের জাতির প্রবেশদ্বারে প্রবেশ করার চেষ্টা করছে। প্রবেশদ্বার বন্ধ করুন, তাদের তালাবদ্ধ রাখুন। বিকৃতি, প্রতারণা, ধ্বংসের প্রবেশদ্বার আছে এবং আরও অনেক কিছু। আমরা ন্যায়পরায়ণতা, পুনর্জাগরণ এবং মহিমার প্রবেশদ্বারও খুলতে চাই। তাহলে আমরা শুধু বন্ধ করছি না, আমরা খুলছি।
আমরা টি আমরা এখন কি করতে পারি? মনে রাখার জন্য বিষয় এখানে রয়েছে মধ্যস্থতাকারীদের কর্মপরিকল্পনা, গেটকিপার মধ্যস্থতাকারীদের জন্য। প্রথমত, সীমান্ত প্রবেশদ্বারগুলির জন্য প্রার্থনা। অনেক জাতি আধ্যাত্মিক এবং শারীরিক আক্রমণের অধীনে। আপনার জাতীয় সীমান্তের উপর দেবদূতীয় প্রহরার জন্য প্রার্থনা এবং শহরগুলির উপর গীত নয় এক ঘোষণা করুন। দ্বিতীয়ত, সরকারের প্রবেশদ্বারগুলির জন্য যুদ্ধ করুন। গুরুত্বপূর্ণ মধ্যস্থতা করুন যাতে ন্যায়পরায়ণ আইন এবং ধর্মপ্রাণ নেতারা ক্ষমতায় আসতে পারেন। রাজনৈতিক আসনে থাকা গেটকিপারদের অপসারণ করুন। ঘোষণা করুন কে আসবে। যখন ন্যায়পরায়ণরা শাসন করে তখন মানুষ আনন্দিত হয়। তৃতীয়ত, আপনার শহরের প্রবেশদ্বারগুলিকে অভিষিক্ত করুন। যদি আপনি পরিচালিত হন তাহলে প্রার্থনা হাঁটায় যান প্রবেশদ্বারগুলিতে। সরকারি ভবন, স্কুল, বন্দর, আদালত, বিমানবন্দর, সমুদ্রবন্দর, এমনকি মিডিয়া আউটলেট। যিশুর রক্তের জন্য প্রার্থনা করুন। গীত সংহিতা দুই চার পদ সাত ঘোষণা করুন, মহিমার রাজাকে আমন্ত্রণ জানান এবং তারপর গেটকিপারদের উদ্ভবের জন্য উপবাস এবং প্রার্থনা করুন। নতুন গেটকিপার প্রজন্ম উঠছে, কিন্তু অনেকেই ডাকা হয়েছে। তাই প্রার্থনা করুন যে ঈশ্বর গেট রক্ষার জন্য ডাকা হয়েছে তাদের জাগ্রত ও সংগঠিত করবেন, পাদুরি, নবী, শিক্ষাবিদ, এমনকি বাজারের নেতারা। আমরা আধ্যাত্মিকভাবে কৌশলগত ঋতুতে বাস করছি। আগামী কয়েক বছরে জাতি এবং শহরের গেটগুলিতে নেওয়া সিদ্ধান্তগুলি পুরো মহাদেশের গতিপথ নির্ধারণ করবে। তাই নীরব থাকবেন না, বিভ্রান্ত হবেন না এবং ধরে নেবেন না যে অন্য কেউ গেট রক্ষা করছে। অবস্থান নিন, গেট রক্ষা করুন, প্রার্থনা করুন যতক্ষণ মহিমার রাজা প্রবেশ করেন। আপনি প্রার্থনার পয়েন্টগুলি পেতে পারেন awakening prayer hubs dot com slash global prayer রুমে। যদি আপনি আমাদের আন্দোলনের অংশ হন, আপনি প্রশিক্ষণ গ্রুপে পাবেন। যদি আপনি না হন, আজই আমাদের সাথে যোগ দিন অ্যাওয়েকনিং প্রেয়ার হাবস খাউন।